এই যে আমরা অনেক সময় দেখা যায় পেটের মাঝে যখন ব্যথা বেদনা যখন শুরু হয়ে যায় তখন আমরা কি করি, একটা পানির গ্লাস নিয়ে অথবা পানি নিয়ে আমরা হুজুরদের শরণাপন্ন হই। হুজুর, আমার সন্তানের পেটে ব্যথা হয়েছে, একটু পানি পড়া আপনি দেন। আমার সন্তানের মুখ দোষ হয়েছে, একটু পানি পড়া আপনি দেন। আমি আপনাদেরকে বলবো, শুনেন, হুজুরের কাছে যাওয়ার কোনো প্রয়োজন নাই। যেই সূরাটা পরে হুজুর আপনার সন্তানকে ফু দিবেন, পানির মাঝে দম করবেন, পানির মাঝে ফু দিবেন, তেলের মাঝে ফু দিবেন, সেই সূরাটা যদি আপনি জানেন তাহলে কেন কষ্ট করে আপনি হুজুরের কাছে কেন যাচ্ছেন? কারণ আপনার সন্তানের কাজটা আপনার দ্বারাতে সবচাইতে বেশি হবে। আপনি যে আবেগ নিয়ে, যে অনুভূতি নিয়ে, যে মহাব্বত নিয়ে, যে ভালোবাসা নিয়ে আপনার সন্তানের জন্য আপনি ফু দিবেন, এটা কিন্তু ইমাম সাহেব এতটা আবেগ আর অনুভূতি নিয়ে সে ফু দিবে না। সে মনে করবে যেহেতু আমার কাছে চলে আসছে, ঠিক আছে, আমি তাকে ঝাড়ফুঁক করে দিই, আমি তাকে ফু দিয়ে দিই। কিন্তু আপনার নিজের সন্তান, আপনার নিজের সন্তানের পেটের মধ্যে ব্যথা হচ্ছে, জ্বালা যন্ত্রণা হচ্ছে, এখন আমি আপনাকে সাজেস্ট করব কি পরে আপনার সন্তানকে পানির মাঝে ফু দিবেন, এই পানিটা আপনার সন্তানকে খাওয়াবেন, ইনশাআল্লাহ আপনার সন্তানের পেটের ব্যথা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। সর্বপ্রথম হচ্ছে যেই কোনো আমল যখন আপনি করবেন অবশ্যই এটা মাথায় রাখতে হবে, আমাকে আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিতভাবে আমাকে আপনাকে পড়তে হবে। এটা হলো এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে যখন পানির বোতলটা হাতে দিবেন তখন বিসমিল্লাহ পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে কোরআনুল কারিমের সর্বপ্রথম যে সূরাটা সূরাতুল ফাতিহা আপনি পড়বেন। একবার সূরাতুল ফাতিহা পড়ার পরে সূরায়ে ফালাক একবার পড়বেন, সূরা নাস একবার পড়বেন, সূরা ইখলাস একবার পড়বেন। আর সবচাইতে বেটার হয় যদি আপনি আবার যদি আয়াতুল কুরসি যদি আপনি একবার পড়তে পারেন, পড়ার পরে পানির মাঝে দম করবেন, সেই পানিটা যদি কোনো রোগান্ত ব্যক্তিকে খাওয়াতে খাওয়াতে পারেন, আল্লাহ পাক অচিরেই দ্রুত গতিতে আমার আল্লাহ তার সমস্যাকে সমাধান করে দিবেন। এই আল্লাহ তাআলার বান্দা, এই কোরআনটা হলো জীবন্ত নসিহত। ও আমার বন্ধু, আপনি যদি কোরআনের কাছে চলে আসেন, এই কোরআন অবশ্যই আপনাকে শেফা দান করবেন। এই কোরআন কখনো আপনাকে নৈরাশ করবে না। আপনার যদি দৃঢ় বিশ্বাস থাকে তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ পাকের কোরআন আপনাকে শেফা হিসাবে আমার আল্লাহ কবুল করে দিবেন।